আমরা এখন লহরিয়া শিব মন্দির থেকে আমরা এখন যাচ্ছি হচ্ছে লোয়ার ড্যাম Upper Dam, যেটা অযোধ্যা হিলে উঠতে গিয়ে। আর একটা আপডেট দিই, এখানকার ওয়েদার আপডেট। আজকে হচ্ছে জানুয়ারি মাসের তেরো তারিখ, সকাল বাজে এখন এগারোটা। আমরা গরমে হাঁপিয়ে গেছি, প্রচুর গরম। তো অনেকে বলছিল যে কলকাতার থেকে পুরুলিয়াতে প্রচুর ঠান্ডা হবে, কিন্তু বলছিল কয়েকদিন ধরে খুব ঠান্ডা ছিল, কিন্তু আজকে বাস্তবে দেখলাম যে প্রচুর গরম আর প্রচুর রোদও উঠেছে, টুরিস্টও প্রচুর আছে। তো আমাদের এবারের গন্তব্য হচ্ছে lower dam upper dam Ayodhya hill উঠতে গিয়ে, আর আমরা হিলে এখন উঠছি। তো চলো, তো এবারের blog lower dam upper dam. তো এটা হচ্ছে লহরিয়া শিব মন্দির, এখান থেকে দেখা যাচ্ছে, প্লাস লহরিয়া ড্যামটা দেখা যাচ্ছে। আমরা যাচ্ছি এখন Upper Dam লোয়ার ড্যামে। এই যে তো পাহাড়ের বাঁক করে এরকম ঘুরে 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 আমরা যাচ্ছি। তো এটা হচ্ছে লোয়ার ড্যাম। তো আমরা লোয়ার ড্যামটাকে ক্রস করে এখন যাচ্ছি। লোয়ার ড্যামের ভিউ পয়েন্ট কোনটা? এটাই? ও দাঁড়াবে, আচ্ছা। অ্যাকচুয়ালি মাম্মাম বাঁচাও বাঁচাও, কি হয়েছে মাম্মাম? এই যে মেয়ে ঘুম থেকে এখন উঠছে আর আমরা দেখছি এখন লোয়ার ড্যাম। এই যে অ্যাকচুয়ালি এই ড্যামগুলো কি মানে এক পাহাড়ের উপরে জল জমা রয়েছে, ওই সুইচ গেট টাইপের জল রিজার্ভ করছে, ওইটাই ড্যাম। বাবা মেয়ে ঘুম থেকে উঠে গেছে আর ও বলছে কি জলে একদম হাত দেবে না কিন্তু।
বাবা এটা দেখছি না, হাতটার উপরে বাবা তো খুলে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ, তো এটা হচ্ছে লোয়ার ড্যাম।
এটা হচ্ছে রঞ্জিত। বাবা মুখে খুলে ফেলে। বাবা এটা বাবা বাবা এটা শুনবো বাবা।
হ্যাঁ বাবা, তো এখানে গার্ড করে দিয়েছে যেন সামনে যেতে না পারে আর কি, প্লাস ট্রাফিক পুলিশও রয়েছে। তো এই হচ্ছে ড্যাম। তো এই আর কি মোটামুটি সব জায়গারই জাস্ট পাহাড়ের উপরে জল রিজার্ভ হচ্ছে সেটাই। তো আমরা লোয়ার ড্যাম দেখে এখন আপার ড্যাম দেখার জন্য উপরে যাচ্ছি।
তো ফ্রেন্ডস, আমরা আপার ড্যামে প্রায় উঠে গেছি। এই যে এগুলো, এই যে ইলেকট্রিসিটির এখানে তার আছে, তো এটার একটা কাহিনী আছে, আমি বলবো। সেটা হচ্ছে এই আপার ড্যামের জল থেকে এখান থেকে বিদ্যুৎ তৈরি হয়। তো এটা এভরিডে আর কি, আপার ড্যামের জল লোয়ার ড্যামে যায়, লোয়ার ড্যামের জল আপার ড্যামে আসে। তো ফাইনালি আমরা আপার ড্যামে চলে এসেছি। তো এটা হচ্ছে Upper Dam. তো ফ্রেন্ডস, এটা হচ্ছে পুরুলিয়ার আর একটা টুরিস্ট স্পট, সেটা হচ্ছে Upper Dam. তো আমরা লোয়ার ড্যামটা দেখে এসেছি, এখন আমরা লোয়ার ড্যাম দেখে আপার ড্যামে এসে দাঁড়িয়েছি। তো আমাদের গাড়ি রয়েছে এখানে।
ও মা, আমাকে যমুনা দিকে দাও, যমুনা।
তো
ও মা, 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 আমাকে আমাকে যমুনা নিয়ে।
এখানকার একটা স্টোরি আছে, সেটা হচ্ছে যে এই যে আপার ড্যাম আর লোয়ার ড্যামের এই যে এখানে দেখো উপরে সরকারি অফিস টফিসে রয়েছে, এখানকার এই জলগুলো সকালের দিকে ছাড়া হয়, আবার ইভিনিংয়ে এগুলোকে তোলা হয়। এ জল ওঠা নামানোর, এই যে ওঠা নামানোর জন্য জলের যে শক্তিটা সঞ্চয় হয়, সে শক্তি দিয়ে এখানে ইলেকট্রিক তৈরি হয়। তো এখানে ইলেকট্রিক তৈরি করার জন্য ড্যামগুলোকে কাজে লাগানো হয় এবং এটা গভর্নমেন্ট প্রজেক্ট। তো একদম পাহাড়ের উপরে, তো পুরুলিয়ার পাহাড়ের উপরে এটা হচ্ছে আপার ড্যামের আর লোয়ার ড্যামের স্টোরি। তো ফ্রেন্ডস, আমরা এবার যাব হচ্ছে ময়ূর পাহাড়। তো আপার ড্যাম দেখা শেষ, তো এবারে ব্লগটা স্টার্ট করবো হচ্ছে ময়ূর পাহাড় দেখার জন্য, যেটা অযোধ্যা হিল টপ বলে। তো চলো let's start for Mayur Pahar, Ayodhya, Purulia.